আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য একটা অসাধারণ রেসিপি নিয়ে আসছি, কলা দিয়ে ইলিশ মাছ। আমি এখানে 4টা কলা নিয়ে নিয়েছি, ভালোভাবে কেটে নিয়েছি। এগুলো আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিব। প্রথমে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখতে হচ্ছে কলাটা কালো হয় না, তাই আমি হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখছি, পরে ধুয়ে নিব। এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে কলা দিয়ে রান্না করবো। অসাধারণ একটা রেসিপি, দেখতে থাকুন কিভাবে রান্না করি। প্রথমে আমি মাছটা কষিয়ে রাখবো, তাই দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। মশলাগুলো দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে আমি মাছগুলো এর ভিতরে দিয়ে দেবো। মাছটা আমি একটু কষিয়ে নেব। মাছগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাগুলো মিশিয়ে আমি হচ্ছে 5 মিনিটের মতো মাছগুলো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি জল দিয়ে দিব। আমি আবার 5 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা সাইড করে রাখবো, মাছটা তুলে রাখছি। এ পর্যায়ে হচ্ছে আমি কলাগুলো রান্না করব। এ পর্যায়ে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল পরিমাণ মতো, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এই পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হচ্ছে হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি নেড়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে এর ভিতরে কলাগুলো দিয়ে দিব। কলাগুলো কষিয়ে নিচ্ছি। কলাগুলো আগের থেকে হলুদ দিয়ে আমি মাখিয়ে রাখছিলাম লবণ মরিচ দিয়ে। এ পর্যায়ে হচ্ছে আমি কলাগুলো কিছুক্ষণ আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেছে ভালোভাবে। এখন হচ্ছে আমি এর ভিতরে দিয়ে দিব পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে 15-20 মিনিটের মতো রান্না করে নিব। এ পর্যায়ে হচ্ছে এখানে আমি হচ্ছে নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি, এগুলো আমি ব্লেন্ড করে নিব। 10-15 মিনিট রান্না করা নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে সুন্দর সিদ্ধ হয়ে গেছে কলাগুলো। এখন হচ্ছে আমি ব্লেন্ড করা এই ইয়াগুলো দিয়ে দিব। ধনিয়া পাতার পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছি।
সাথে কষিয়ে রাখছিলাম মাছগুলো, সেগুলো দিয়ে দিব। দিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ আবার রান্না করে নেব। রান্না হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, কাঁচকলা এভাবে রান্না করলে খুবই মজা হয়। আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। কাঁচকলা যারা হচ্ছে কষিয়ে রান্না করা খেতে পছন্দ করেন তারা এভাবে রান্না করবেন। রেসিপি ফলো করে বাসায় একবার হলো রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, আল্লাহ হাফেজ।